প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের জীবনের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে সুরাইয়া। তো সুরাইয়া বাবা ছিল, মা ছিল। তো বাবা মারা যাওয়ার পর সুরাইয়ার জীবনের অনেক কষ্ট শুরু হয়ে যায়। তো তাদের সংসার চালানোর মতো কোনো লোক ছিল না। তো সেজন্য সুরাইয়া এখন গার্মেন্টসে চাকরি করে। তো সুরাইয়া প্রায় দীর্ঘ 6 মাস গার্মেন্টসে চাকরি করেছে। তো এখন তার মা চাচ্ছে যে তাকে এত কষ্ট না দিয়ে যদি তাকে বিয়ে শাদী দিয়ে দেয় তাহলে হয়তো মেয়েটা একটু সুখে থাকবে, বাবা শোকটা ভুলে থাকতে পারবে। তো সেজন্য সুরাইয়ার মা চাচ্ছে যে সুরাইয়াকে বিয়ে শাদী দিবে। তো তেমন ভালো পাত্র পাচ্ছে না, তো যারা আসে তারা যৌতুক চায়। তো সুরাইয়ার জীবনে খুব কষ্ট যে গার্মেন্টসে চাকরি করি বলি হয়তো বাবা নেই, এই জন্য হয়তো তার বিয়ে হচ্ছে না। তো সুরাইয়াকে এখন যে বিয়ে শাদী করবে, স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিলেই কথা বলতে পারবেন। সুরাইয়ার ব্যক্তিগত কোনো পছন্দ নেই, যে তাকে পছন্দ করে বিয়ে শাদী করবে সুরাইয়া তাকেই বিয়ে করবে। তো দর্শক, এই ছিল সুরাইয়ার জীবনের গল্প। তো আপনারা যদি সুরাইয়ার সাথে যোগাযোগ করতে চান বা তাকে বিয়ে শাদী করতে চান বা তার পরিবারের বাসায় আসতে চান, তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিলেই যোগাযোগ করতে পারবেন। তো সুরাইয়ার কাছে ব্যক্তিগতভাবে জানতে পারলাম যে তার ব্যক্তিগত কোনো পছন্দ নাই, যে তাকে পছন্দ করবে সে বিবাহিত হোক অবিবাহিত হোক, বয়স বেশি হোক সমস্যা নেই, তাকে বিয়ে শাদী করবে। তো দর্শক, এই ছিল সুরাইয়ের জীবনের সংক্ষিপ্ত জীবন কাহিনী, সেটা আপনাদের মাঝে তুলে ধরলাম। তো দর্শক, প্রেম, ভালোবাসা, সাহায্য, সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি, আর সুরাইকে কেউ খারাপ কথা না বলি। তো পারলে সুরাইয়ের জীবনের পাশে দাঁড়াই, তাকে একটু সহযোগিতা করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু।